তো মানুষ ভয় তো আমার কিন্তু বিশাল ভালো লাগবে, সেখান থেকে উঠতে ইচ্ছা হবে না। কেন? আমার দাদুর প্রশংসা হচ্ছে বা আমার বাপের প্রশংসা হচ্ছে। আরে ভাই, যদি তোমার বাপের প্রশংসা হয়, তোমার বংশের প্রশংসা হওয়ার কারণে তোমার যদি সেই জায়গা থেকে উঠতে ইচ্ছা না করে, তে মুসলমান কুরবান হয়ে যাওয়া আহলে বায়াতের উপরে। যে আহলে বায়াত না হলে এই দুনিয়া, যে রসুল না হলে এই দুনিয়া সৃষ্টি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না, যে নবীকে না সৃষ্টি করলে জমিন সৃষ্টি হতো না, যে নবীকে না সৃষ্টি করলে কুল কায়নাতকে সৃষ্টি করতো না। এমনকি আমার রব তাবারক ওয়া তাআলা বলে, যদি আমার নবীকে সৃষ্টি করার উদ্দেশ্য না থাকতো, আমি নিজের রবকে এটা প্রকাশ করতাম না। জরুরি সুবহানাল্লাহ। ব্রাদার, সেই নবী রহমাতুল্লিল আলামিন নিজেই সংবাদ দিচ্ছেন যে যারা হুসাইনকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে মা নবী, তুমি মানুষকে বলে দাও, যদি তোমরা কেউ আমি আল্লাহর ভালোবাসা লাভ করতে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, তাহলে সে যেন সর্বপ্রথম রাসূলুল্লাহ তোমার যেন অনুসরণ করে, সর্বপ্রথম তোমার যেন ইত্তেবা করে। যদি তোমার সঙ্গে কোনোদিন সে ইত্তেবা না করে, সে কোনোদিন আমাকে পাবে না। বেরাদার, উদ্দেশ্য হচ্ছে কিছু কিছু মানুষ দেখতে পাবেন আপনি সমাজের মধ্যে, তারা সর্বদা আল্লাহ আল্লাহ করতে থাকে। আরে মিয়া, আল্লাহ তো সবার রব, এটা কেউ অস্বীকার করে না। কিন্তু আপনার মধ্যে শুধু যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম নিয়ে রাসূলুল্লাহর নাম যদি তুমি না নিতে পারো, তাহলে তুমি এখন কেমন করে মুমিন দাবি করছো? তুমি কেমন করে রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করছো? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে নবীর সঙ্গে ভালোবাসা সম্পর্ক ছিল, যেখানে দেখবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম রয়েছে, সেখানে আমার নবীর নাম জুড়ে দিয়েছে। যেখানে দেখবে আজানের মধ্যে দেখতে পাবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হচ্ছে, সেখানে আমার নবী আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিচ্ছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তার সঙ্গে জুড়ে দিচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মুহাম্মদ রাসূলুল্লাহ কে ছিলেন? যখন পৃথিবীর মধ্যে কোনো জিনিসই সৃষ্ট ছিল না, এক কথা আমার রব তাবারক ওয়া তাআলা একাই ছিলেন, সেই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি করে দিয়েছে। ব্রাদার, হযরত আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি করার পরে দেখতে পাচ্ছেন পাশে একটা সুন্দর রমণী। এটা সবারই আশা হয়, আমাদের ইয়ং যুবক ছেলেদের বেশি হয়। কোথাও মেলা পার্বণে গেলে তাদের লক্ষ্য কোন দিকে থাকে? ইয়ং ছেলেদের লক্ষ্য কোন দিকে থাকে কাকা? সব লক্ষ্য কিন্তু ওদিকেই থাকে। আর এটা সকল সেই পর্বপুরুষ থেকে হয়ে আসে, কিছু করার এটা আমাদের দোষ নয়। এটা প্রত্যেক মানুষ সর্বদা একটা মেয়ের দিকে চক্রান্ত থাকবে। আর মিশকাত শরীফের হাদিস সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বলছেন, একটা নারী সে শয়তানের রূপ ধরে আসে, আবার শয়তানের রূপ ধরে চলে যায়। অতএব তোমরা সর্বদা এই মেয়ে জাত থেকে তোমরা বেঁচে থাকবে। কিন্তু মেয়েদের প্রচন্ড আল্লাহ রসুল সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সব মেয়েদের নয়। তো যাই হোক, হযরতে আদম আলাইহিস সালাম পাশে দেখছেন মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দেখছেন হযরতে আদম আলাইহিস সালাম দেখতে পেলেন তানার পাশে একটা সুন্দর রমণী দাঁড় শুয়ে রয়েছে। যখনই হযরতে আদম আলাইহিস সালাম ওদিকে হাত বাড়াতে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আদম, তোমার জন্য এখন পর্যন্ত মা হাওয়াকে তোমার জন্য জায়েজ হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তার মোহর না করছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি তোমার জন্য ওটা পাবে না। আল্লাহর নবী তখন আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমার কাছে না টাকা পয়সা রয়েছে, আমার কাছে কোনো কিছুই নেই জান ছাড়া, আমি কোন জিনিসটা দিয়ে তখনই মোহর আদায় করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আল্লাহর নবী তখন হযরত হযরত আদম আলাইহিস সালাম বলেছিলেন, আমার কাছে তো কিছুই নেই, আমি কেমন করে মোহর আদায় করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আদম, তুমি কেন দেখতে পারছো না? তুমি যখন রুকু থেকে উঠেছিলে, যখন তুমি মাথা থেকে উঠেছিলে, তুমি কি দেখতে পেয়েছিলে? হযরত আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি জান্নাতের দরজার গেটের মধ্যে দেখাচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে একটা নাম ছিল, যেই নামটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আদম, তুমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের বাদৌলতে তুমি যদি আমার কাছে সদকা চাও, তাহলে তোমার জন্য মোহর আদায় হয়ে যাবে। শুধু তাই নয়, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ আদম আলাইহিস সালাম যখন একটু ভুল করে ফেললেন, তখন দুনিয়াতে যখন পাঠানো হলো, তিনশো তেষট্টি বছর তিনি কান্না করে তওবা করে আল্লাহ পাক বলেছিলেন, হে আদম, তুমি পৃথিবীর মধ্যে যাও, আমি তোমাকে মাফ করে দেবো, তুমি আমার কাছে বলবেন রব্বানা যালামনা আনফুসানা, এই দোয়াটা তুমি পাঠ করতে থাকবে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার কি করব, ক্ষমা করে দেবো। তিনশো তেষট্টি বছর ধরে, কোনো কোনো কিতাবে আরো বেশি রয়েছে, কোনো কোনো কম হতে পারে, তো তিনশো তেষট্টি বছর কান্না করতে করতে কেতাব বলছে তানার এইগুলোতে খাল হয়ে গিয়েছিল, ঘা হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু আল্লাহ তওবা কবুল করছেন না। একটা বলার জিনিস আল্লাহ বলে দিচ্ছেন, তুমি যাবে তওবা করবে আমার কাছে, এই দোয়ার মাধ্যমে আমি কবুল করব। তো এত দেরি কেন? এত দেরি কেন? এটা একটা বোঝার জিনিস, এত দেরি কেন? তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করলেন কিভাবে? যে আল্লাহ, জান্নাতে গেটের মধ্যে তোমার নামের পাশে মুহাম্মদ যে নামটা দেখেছিলাম, মনে হচ্ছে এটা কোনো সাধারণ নাম নয়, এটা তোমার কাছে বড় ফজিলতপূর্ণ নাম মনে হচ্ছে। রব তাবারক ওয়া তাআলা যদি এটা তোমার কাছে সমস্ত জিনিসের থেকে যদি ফজিলতপূর্ণ হয়ে থাকে, তুমি আমার ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছে। বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া শিখিয়ে পাঠিয়েছিলেন, হে আদম তুমি যাও, রব্বানা যালামনা করবে, আমি তোমাকে ক্ষমা করব। দেরি হয়ে গেল তিনশো তেষট্টি বছর ধরে কান্না করে করেও ক্ষমা হয়নি। যখন মুহাম্মাদের ওসিলা দিয়ে দিল, সাদকা দিয়ে দিল, তখনই আল্লাহ দোয়া কবুল করলো। আল্লাহ বলতে চাইলেন, হে আদম শোনো, যে নবীকে না সৃষ্টি করলে জগৎকে সৃষ্টি করতাম না, যে ও রসুলের প্রশংসা করার জন্য আমি দুনিয়া সৃষ্টি করেছি, যে নবীর মার্তাবাকে বোঝানোর জন্য দুনিয়াকে সৃষ্টি করেছি, সেই নবীকে তুমি যদি না চিনতে পারো তাহলে তোমাকে এই দুনিয়াতে পাঠানো বেকার হয়ে যাবে। যার ফলে তোমার মুখ দিয়ে আমি এটাই শুনতে চাচ্ছিলাম, আমার নবী মুহাম্মদকে তুমি চিনতে পারছো কিনা, তুমি চিনে নিয়েছো, যার ফলে তোমাকে তওবা কবুল করে নিলাম। ব্রাদার, সেই নবী রহমাতুল্লিল আলামিনের নামাসা ইমাম হুসাইন পাকের মাহফিল, এখানে যারা আসবে খুশ নসিব তারাই হবে। দুনিয়ার মাহফিল যেটা গান বাজনা ফাংশন ড্যান্স, এক কথা শরীয়ত বিরোধী মাহফিল যেগুলো হয়, সেই জায়গায় যদি আপনি দুই লক্ষ জায়গায় যান, ধরুন এখানে আজকে মেলা হচ্ছে, ওখানে একটা গিয়েছেন, আরেক জায়গায় মেলা হচ্ছে দুটো, আরেক জায়গায় তিনটে, এরকম গুনে গুনে যদি দুই লক্ষ জায়গায় আপনি এরকম শরীয়ত বিরোধী মেলাতে গিয়েছে, গিয়ে যতটা আপনার গুনাহ হয়েছে খাতাতে, আল্লাহর নবী বলছেন যদি পৃথিবীর মধ্যে একটা ভালো মজলিসের মধ্যে সে যদি বসে, যেখানে আমার এবং আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির হবে, সেই মাহফিলে যদি বসে থাকে, তার দুই লক্ষ যে গুনাহ হয়েছিল সকল গুনাহ খাতাকে আমার রব তাবারক ওয়া তাআলা মাফ করে দিবে। তাহলে ব্রাদার, এটা হচ্ছে একটা ভালো জায়গা। এবং কিতাবের মধ্যে এসে আল রিয়াজুল জান্নাহ বলা হয়েছে, যেখানে জান্নাতের বাগানের টুকরা। এক মেহফিলটা হচ্ছে জান্নাতের বাগানের টুকরা, দ্বিতীয় আল মসজিদ কার? আল্লাহর ঘর, মসজিদ হচ্ছে জান্নাতের টুকরা। দুটো জান্নাত একসাথে হয়েছে, তাহলে ফজিলত বেশি। তো উদ্দেশ্য হচ্ছে তাদেরকে বলবো যাদের মধ্যে ইমান মজবুত, পরিপূর্ণ মুমিন, যাদের অন্তরে মোহাব্বত ইমাম হোসেন, তারা হারাম ঘুমে হারাম করে তারা শুনতে আসবে জলসা। আর যাদের মধ্যে কিঞ্চিত পরিমাণ মোহাব্বত থাকবে না, তারা কিন্তু এদিক ওদিক বাহানা টাল করবে। আরে ভাই, এটা করবে, যদি তাই না করে তাহলে জাহান্নামে যাবে কারা বেরাদার? কিছু কিছু মানুষ এমন থাকবে, আল্লাহ বলেছেন এ আমার বান্দারা, তোমাদের মধ্যে কিছু কিছু মানুষ এমন থাকবে যারা মানুষ তোমরা দেখতে পাবে, কিন্তু প্রকৃত ও আমার কাছে মানুষ না, ও হচ্ছে শয়তান। কোরআনের ঘোষণা এটা। তো বেরাদার, বলার উদ্দেশ্যে এদিক ওদিক না গিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে কেন গিয়েছিলেন?
তিনি ইচ্ছা করে গিয়েছিলেন, ইচ্ছা করে গিয়েছিলেন কারবালাতে? তেনাকে শত শত চিঠি পাঠিয়েছিল কুফাবাসীরা। আর এমনি দেখতে পাবেন সমাজের মধ্যে কিছু কিছু এলাকায় এমন নাম হয়ে যায়, ভয়ঙ্কর নাম হয়ে যায় যে না অমুক বাড়ির ছেলে, ওরে বাবা ওদিকে যাওয়া যাবে না, কেন ভয়ঙ্কর, ওরা খুব মারবে। যেমন শোনা গল্প হয়তো খারাপ হতে পারে, বাড়িয়ার নাম খুব ভালো নাকি, বাইরে ঘাটে ভয় করে, কিছু কিছু জায়গায় ভয় থাকে। তো যখন শুনলো অমুক জায়গার লোক, ওর সাথে মিশবে না। তো কুফাবাসীরা এতটা মুনাফিক ছিল ওই মানুষরা, যখন শত শত চিঠি আসছে ইমাম হুসেনের কাছে, হুসেন তুমি আমার কাছে চলে এসো, আমি তোমার হাতে বাইদ হয়ে যাব। নওয়াসায় রসুল বুজুর্গ সাহাবীদেরকে নিয়ে বসে পরামর্শ করছেন যে আমার নানার সাহাবী, আপনাদের কি মতামত? ওদিক থেকে প্রস্তাব আমাকে ডাক দিচ্ছে, আমাকে দোয়া করছে, আহ্বান জানাচ্ছে, আমি কি যাব? আল্লাহর নবীর নামাজ তখন ওই সমস্ত সাহাবায়ে রসুল বলেছিলেন, হে হুসাইন, আমরা তোমাকে বড় ভালোবাসি, সেই জন্য বলতে চাই কুফা মানুষরা কিন্তু বেঈমান রয়েছে, ওরা কিন্তু মুনাফিক রয়েছে, ওরা বড় গাদ্দার হয়ে থাকে, ওরা বড় ধোঁকাবাজ হয়ে থাকে, ওরা সামনে এক পিছনে আর এক, অতএব ওদের কথা বিশ্বাস করা যাবে না। যখন একের পর এক চিঠি যখন চলে আসছে, ইমাম হোসেনের এদিকে কিন্তু জজবা চলে আসছে, লাস্ট চিঠি এরকমই আসছে, ইমাম হোসেনের সম্বোধন করে বলছেন, এই ইমামে হোসেন, আপনাকে চিঠি করলাম এই শর্তে যে আজকের আমরা আপনি যদি না আসেন তাহলে আমরা এজিদ পালিদের হাতে বাইত গ্রহণ করে নিব, এজিদের হাতে মুরিদ হয়ে যাব। কাল কিয়ামতের দিনে যখন আপনার নানা যখন জিজ্ঞাসা করবে, হে কুফাবাসীরা, তোমরা আমার নামাজ ছেড়ে কেমন করে এজিদের হাতে বায়াত হয়ে গেলে, কেমন করে আমার নামাজ ছেড়ে তোমরা এজিদের সঙ্গে বন্ধুত্ব করে নিলে, আমরা সেই দিনে কিন্তু জোর গলায় বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামাজের কাছে চিঠি আমরা পাঠিয়েছিলাম, কিন্তু তারপরেও আপনার নামাজা কোনো চিঠির উত্তর দেননি এবং তা আপনার নামাজা আমাদের কাছে আসেনি, আমরা মাজবুর ছিলাম, যার কারণে বায়াত গ্রহণ করেছে এজিদের মতো নাপাক লোকেকে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছু করার নেই। এ ইমাম হোসাইন পাক এই ভাষা দেবো। আল্লাহর নবীর নামাজের মধ্যে তখন চলে আসলো মায়া, যে যখন এরকমই কথা বললেন তখন সাহাবায়ে রসুলদেরকে বললেন, এ আমার সাহাব নানান সাহাবীরা শোনো, তাহলে এত ভালো করে যখন বলতে পারছে ওরা, শত শত চিঠি যখন আসছে, মনে হয় ওরা সত্য কথা বলছে, তাহলে একটা উকিল পাঠানো যাক। উকিল হিসেবে কাকে পাঠানো হলো? হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে দাও ভাই তুমি দেখে এসো কুফা মানুষরা কি সত্য বলছে না মিথ্যে। যখন গিয়েছেন এত সুন্দর আহ্বান জানিয়েছে, একজন নয় দুইজন নয়, চল্লিশ।